আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আয়েশা কার ট্রেডিং এর আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আয়েশা কার ট্রেডিং মানে হচ্ছে আপনারা ডিউরেবিলিটির সাথে, অনেক রিলায়েবিলিটির সাথে কোয়ালিটিফুল গাড়ি পেয়ে যাচ্ছেন আয়েশা কার ট্রেডিং থেকে। এবং আজকে আপনাদের জন্য একটি নয়, দুইটি নয়, পরপর তিনটি ইউনিট নিয়ে এসেছি এবং ফুললি ফ্রেশ কন্ডিশনে রয়েছে তিনটি ইউনিটই। প্রথমে যদি দেখা যায়, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে Toyota Allion A one five, দুই হাজার চোদ্দ মডেল এবং সতেরোতে রেজিস্ট্রেশন হয়েছে। ঠিক এই পাশে রয়েছে আরো একটা বাংলাদেশের জাতীয় গাড়ি বললেও ভুল হবে না, দুই হাজার চোদ্দোর মডেল এবং সতেরোতে রেজিস্ট্রেশন করা হয়েছে টয়োটা প্রিমিও এফএল প্যাকেজের হোয়াইট পার্ল কালারের গাড়ি। এবং ঠিক এই পাশে রয়েছে আরো একটা সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এই গাড়িটি ড্রাইভ করেছেন। এখানে কিন্তু ইনসার্ট করা রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী যে মনোগ্রাম আপনারা দেখতে পাচ্ছেন, Toyota Premio এফইএক্স প্যাকেজ, টয়োটার সবচেয়ে টপ অফ the series যেটা হয়ে থাকে প্রিমিওর মধ্যে, সেই প্রিমিওর মধ্যে এফইএক্স প্যাকেজটা আপনাদের দেখাচ্ছি আয়েশা কার ট্রেডিং থেকে। এবার চলুন দেখে নেওয়া যাক এই গাড়ির এক্সটেরিয়রের কি কন্ডিশন রয়েছে। যদি এলিয়ন দিয়ে শুরু করতে চাই আমরা, দেখতে পাচ্ছেন শাইনিং সিলভার কালার একটা এলিয়ন গাড়ি। যদি ফ্রন্টের কন্ডিশন দেখাতে চাই, সবকিছু ঠিকঠাক রয়েছে কিনা আপনাদের তাই শুধু দেখানোর চেষ্টা করবো। হেডলাইটের যে কন্ডিশন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গ্রিল, গ্রিলটাও কিন্তু সম্পূর্ণ ফ্রেশ রয়েছে। একই রকম ভাবে এই পাশের হেডলাইটটাও কিন্তু ফ্রেশ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এইচআইডি হেডলাইট রয়েছে এবং ঠিক একই রকম ভাবে সামনের যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল রয়েছে এখন পর্যন্ত। এবার যদি আপনাদের একটু ইন্টেরিয়র দেখাতে চাই এই গাড়িটির, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ব্ল্যাক কালার একটি ইন্টেরিয়র রয়েছে। আপনারা পেয়ে যাচ্ছেন সফট টাচ এসি প্যানেল পেয়ে যাচ্ছেন এবং কনসোল বক্সের যে একটা আয়োজন দেখতে পাচ্ছেন এখানে উডেন কালার করা রয়েছে এবং সিটের যে আয়োজন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ব্ল্যাক কালারের রয়েছে। আপনারা চাইলে যে কোনো কাভার দিয়ে কিন্তু এই সিটটা আপনারা বিন্যাস করতে পারেন, যে কোনো কালারের কাভার দিয়ে। এবং পিছনের সিটের যে আয়োজন এটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ রয়েছে। এবার চলুন দেখে নেওয়া যাক গাড়িটির রিয়ারে কি কন্ডিশন রয়েছে, রিয়ারে সবকিছু ঠিকঠাক রয়েছে কিনা। যদি আপনাদের প্রথমেই দেখাতে চাই, এখানে দেখতে পাচ্ছেন ফোর পয়েন্ট অকশন গ্রেড গাড়িটি অরিজিনাল যে গ্লাসটি এটা এখন পর্যন্ত ইনসার্ট করা রয়েছে এবং একই রকম ভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রেক লাইটের যে একটা সুন্দর বিন্যাস এটা কিন্তু ঠিক এখন পর্যন্ত টিপটাপ রয়েছে। এখানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি অথবা ক্র্যাশ খেয়েছে এরকম কোনোটাই কিন্তু নয়। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি গাড়িটির রিয়ার থেকে। এবার চলুন দেখে আসি টয়োটার মধ্যে টয়োটার টপ অফ the সিরিজের যে গাড়িটি রয়েছে, টপ অফ the line যেটাকে বলা হয় টয়োটা প্রিমিও এফএক্স প্যাকেজ, আপনারা দেখানোর চেষ্টা করবো এই গাড়িটির এক্সটেরিয়র। এবং যদি প্রথমেই ফ্রন্ট থেকে দেখা যায়, দেখতে পাচ্ছেন প্রথমে যে জিনিসটা চলে আসে গাড়িটির, দেখতে পাচ্ছেন এখানে এইচআইডি প্রজেকশন হেডলাইট রয়েছে এখানে এবং ঠিক একই রকম ভাবে যে গ্রিলটা দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফ্রেশ রয়েছে এখন পর্যন্ত। যদিও গাড়িটি দুই হাজার উনিশের গাড়ি এবং বাইশে রেজিস্ট্রেশন করা হয়েছে, ট্যাক্স টোকেন ফিটনেস সবকিছু এখন পর্যন্ত আপডেট রয়েছে। এবং দেখতে পাচ্ছেন এই পাশের যে হেডলাইটটা এটাও কি সুন্দর একটা বিন্যাস করা রয়েছে, কোথাও আপনার ক্র্যাশ পাবেন না, কোথাও আপনি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। শুধুমাত্র এখানে যদি আপনি একটু দেখা যাচ্ছে আমরা দেখিয়ে দিচ্ছি এইখানে অল্প একটু ক্র্যাশ রয়েছে, এটা কিন্তু কোনো ক্র্যাশ বলা হয় না। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা এখানে তুলে দিলেই কিন্তু এই জিনিসটা বোঝা যাবে না। এই ছিল গাড়িটির ফ্রন্ট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এবার চলুন দেখেছি গাড়িটির ইন্টেরিয়র কি কন্ডিশন রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ ব্ল্যাক অ্যান্ড বেজ কালারের মিশ্রণে কিন্তু ইন্টেরিয়রটি রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে অবশ্যই এটা পুস্টারের গাড়ি, সফট টাচ এসি প্যানেল রয়েছে, ক্রুজ কন্ট্রোল স্টিয়ারিং বক্স রয়েছে এখানে এবং সিটের যে একটা বিন্যাস সম্পূর্ণ বেজ কালারের কিন্তু কাভার দিয়ে সিটটি আবৃত করা রয়েছে। অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাওয়ার সিট রয়েছে। তো এই পাশে দেখতে পাচ্ছেন আইডল স্টপ রয়েছে, একদম ফুললি লোডেড ফুল প্যাকেজে যেটা হয়ে থাকে, যেহেতু প্রিমিও এফইএক্স প্যাকেজ সবকিছু কিন্তু এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। এবং একই রকম ভাবে যদি পিছনেরটা দেখা যাচ্ছে, পিছনের সিটে কি কন্ডিশন রয়েছে, পিছনের সিট পিছনের সিটটা কিন্তু খুব ফ্রেশ রয়েছে ঠিক এখন পর্যন্ত। আপনারা দেখানোর চেষ্টা করছি আয়েশা কার ট্রেডিং থেকে। এই ছিল গাড়িটির ইন্টেরিয়র। এবার চলুন দেখে নেওয়া যাক গাড়িটির রিয়ারে কি কন্ডিশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফোর পয়েন্ট অপশন গ্রেডের গাড়ি, সম্পূর্ণ টিন্টেড যে গ্লাসটি এটা কিন্তু এখন পর্যন্ত রয়েছে। এবং ঠিক একই রকম ভাবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে রিয়ারের যে লাইটটি এটাও কিন্তু খুব ফ্রেশ রয়েছে। একই রকম ভাবে এই পাশের লাইটটাও কিন্তু খুব ফ্রেশ রয়েছে এবং এক কথায় রিয়ারের প্রতিটি অংশ কিন্তু আপনারা ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আয়েশা কার ট্রেডিং থেকে। এবার চলুন দেখে আসি আরও একটি বাংলাদেশের জাতীয় গাড়ি toyotapremio এফএল প্যাকেজের দুই হাজার চোদ্দোর মডেলের গাড়ি এবং সতেরোতে রেজিস্ট্রেশন করা হয়েছে। হোয়াইট পার কালারের গাড়ি আপনারা দেখছেন আয়েশা কার ট্রেডিং থেকে। ট্যাক্স টোকেন ফিটনেস সবকিছু আপডেট করা রয়েছে। যদি একটু বলে দিতে চাই, ট্যাক্স টোকেন আঠাশ পাঁচ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপডেট রয়েছে এবং ফিটনেস চার এক দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপডেট রয়েছে এই গাড়িটির। এবং একই রকমভাবে যদি প্রথম থেকেই দেখা যাচ্ছে গাড়িটির যে আপনারা আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির যে হেডলাইট রয়েছে, এটা এলইডি হেডলাইট রয়েছে এবং সম্পূর্ণ ফ্রেশ রয়েছে। একই রকমভাবে কিন্তু এই পাশের হেডলাইটটাও কিন্তু খুবই ফ্রেশ রয়েছে। এবং আপনাদের যে জিনিসটা আমরা ইনশিওর করি আয়েশা কার ট্রেডিং থেকে আপনারা গাড়ি কিনলে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা দেখাতে পারবেন না, এটা কিন্তু আমরা বারবার ইনশিওর করে থাকি। এবং একই রকমভাবে কিন্তু আপনারা যদি এই তিনটি গাড়ি থেকে যে কোনো একটি গাড়ি পছন্দ করেন, এখানে এখানে কিন্তু আপনারা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দেখাতে পারবেন না। আপনারা আপনাদের দেখানোর চেষ্টা করছি গাড়িটির ফ্রন্ট থেকে এবং এবং একই রকমভাবে গাড়িটির যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সম্পূর্ণ ফ্রেশ রয়েছে। এবং যদি একটু ইন্টেরিয়রের বিন্যাস আপনাদের দেখাতে চাই কি আয়োজন রয়েছে ইন্টেরিয়রে এই গাড়িটির, যেহেতু toyotapremio দুই হাজার চোদ্দোর মডেলের গাড়ি এবং সতেরো রেজিস্ট্রেশন করা হয়েছে, এফএল প্যাকেজের গাড়ি, অবশ্যই পুশ স্টার্টের গাড়ি, ক্রুজ কন্ট্রোল স্টিয়ারিং দেখতে পাচ্ছেন, সফট টাচ এসি প্যানেল রয়েছে এবং ব্ল্যাক অ্যান্ড বেজের কম্বিনেশনে কিন্তু এই গাড়িটির সুন্দর একটা বিন্যাস রয়েছে ইন্টেরিয়রে। অবশ্যই কনসোল বক্সটা যদি দেখা যাচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন উডেন উডেনের একটা বিন্যাস করা হয়েছে ইন্টেরিয়রটাতে। এবং সিটের যে একটা কন্ডিশন দেখতে পাচ্ছেন সিটটাও কিন্তু সিটটাও কিন্তু ফুল ফ্রেশ রয়েছে এখন পর্যন্ত। এবং ঠিক একই রকম ভাবে আপনাদের যে পিছনের সিটটা দেখা যাচ্ছে পিছনের সিটটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে এখন পর্যন্ত। এখানে একটা আর্মরেস্ট রয়েছে, যদিও আমরা খুলে দেখাচ্ছি না, বাট দেখতে পাচ্ছেন এখানে একটা আর্মরেস্ট রয়েছে পিছনের সিটে। এবং একই রকম ভাবে চলুন আমরা গাড়িটির রিয়ারের কন্ডিশন দেখে আসি। দেখতে পাচ্ছেন এটা অবশ্যই এটাও কিন্তু ফোর পয়েন্ট অপশন গ্রেডের গাড়ি এবং সম্পূর্ণ রিয়ারের যে গ্লাসটা এটা অরিজিনাল রয়েছে। এবং ঠিক একই রকম ভাবে যদি আমরা ব্রেক লাইটটা দেখা যেতে চাই এটাও কিন্তু খুবই ফ্রেশ রয়েছে। এবং ঠিক একই রকম ভাবে এই পাশের ব্রেক লাইটটা যদি দেখা যায় এটাও কিন্তু খুবই ফ্রেশ রয়েছে। এই ছিল গাড়িগুলোর আয়োজন আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এই তিনটা গাড়ি থেকে যে কোনো একটা গাড়ি যদি আপনার পছন্দ করেন অথবা এই তিনটা গাড়ি ছাড়াও যদি আপনি আয়েশা কার ট্রেডিং থেকে যে কোনো গাড়ি কিনেন আপনারা কিন্তু নিঃসন্দেহে কিনতে পারেন উইদাউট এনি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া প্রতিটি গাড়ি কিন্তু পেয়ে যাবেন আয়েশা কার ট্রেডিং এ। এবং থাকছে না কোনো নাম ট্রান্সফারের জটিলতা এবং একদিনের মধ্যে কিন্তু আপনি চাইলে নাম ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন আয়েশা কার ট্রেডিং থেকে। এবং এই গাড়িগুলোর দাম জানার জন্য অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে ফোন দিয়ে আরো বেশি বিস্তারিত আরো জানতে পারেন এবং আপনারা চাইলে দামও জেনে নিতে পারেন। এই ছিল আজকে আয়েশা কার ট্রেডিং থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।